আমি আজকের মাহফিলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের প্রত্যেকটা পরিচালককে বলবো, আল্লামা জসিমউদ্দিন আল আজহারি সাহেব হুজুর সাক্ষী, আল্লামা হযরতুল আল্লামা আবু তাহের সাহেব হুজুর এখনো সাক্ষী আছেন, যে সন্তানের কথাটা আমি হাতে তুলে দিয়েছিলাম তার নাম ঠিকানা নিয়ে তল্লাশি করে তার তল্লাশি নেওয়া হোক এবং দেখবেন তার মাধ্যমেই এই সমস্ত সেলের মাধ্যমে আজকে জামিয়া আক্রমণ করার জন্য সুযোগ পাচ্ছে। এই সমস্ত আমি যেটা আলটিমেটাম দিয়েছিলাম সেটা বাস্তব হয়ে গেল। আজ থেকে আরো 5-7 বছর আগে যখন বলছিলাম ওয়াহাবিরা চোর, আপনারা বিশ্বাস করেন নাই। মুর্শিদপুর যখন চুরি করছে, এখন নুরু বাংলার কথা অক্ষর অক্ষর সত্য। কথা বলেন না কেন ভাই? তাই আমি আজকে ভিডিওর মাধ্যমে আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের কর্মকর্তাদেরকে বলবো, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার যারা উস্তাদ গুরু আছেন, আপনাদের অনুরোধ করব, আমি যখন ছেলেটাকে আল্লামা জসিমউদ্দিন আল আজহারি সাহেবের হাতের মধ্যে তুলে দিচ্ছিলাম, তখন ওই হোস্টেল সুপার আল্লামা আবু তাহের সাহেব হুজুরের সামনে ছিলেন। ওই সন্তানকে নির্ণয় করে ওর মাধ্যমে কোন কোন ছাত্র তাদের সংগঠনে আছে তাদেরকে অতি সত্বর মাদ্রাসা থেকে তাদেরকে বয়কট করে, মাদ্রাসা তাদেরকে বাজেয়াপ্ত করে, তাদেরকে লিস্টিভুক্ত করে মাদ্রাসা থেকে বের করে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাব। ওর মাধ্যমে বোঝা যাবে কারাই জামিয়ার মধ্যে আঙ্গুল তোলার এরকম পরিকল্পনা চালাচ্ছে, এই ছেলের মাধ্যমে পেয়ে যাবেন। এটা হলো সূত্র। এটা কি? এটা কি? আমি সূত্র ধরাই দিলাম, আমি নাম ধরে বলে দিলাম, সূত্র ধরাই দিলাম, সূত্রটা ধরেন। এই ছেলেটার মাধ্যমে দেখবেন আপনারা সব পেয়ে যাবেন। বড় দুঃখ লাগে, মনে কষ্ট লাগে, প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে, দুমকি দিচ্ছে, মারে ফেলবে, কাটি ফেলবে, আমাদেরকে হুমকি দুমকি দিচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, আমার কথাগুলো আপনাদের ভালো লাগুক আর না লাগুক, নুরু বাংলা যা বলে কড়ায় গন্ডায় হিসাব করে বুঝে নিবেন। কথা বলে না কেন? মিলাইয়া দেখবেন বাস্তবতার সাথে, বাস্তবতার সাথে মিলাইয়া দেখবেন। যাহা বলি তাহা বাস্তবতাই বলি, অভিজ্ঞতা থেকে বলি। বড় আশ্চর্য হয়ে গেলাম কিছুদিন, গত পরশুদিন দেখলাম আমাদের চট্টগ্রামের নয় সারা বাংলাদেশের সুন্নিয়তের প্রাণ কেন্দ্র জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মধ্যে আক্রমণ করার জন্য পরিকল্পনা করতেছে। নওজুবিল্লাহ বলবেন না? মাইজভান্ডার দরবার শরীফের বিরুদ্ধে আক্রমণ করার জন্য পরিকল্পনা চালাচ্ছে। বড় দুঃখ লাগে। একটা কথা আপনাকে পাইছি, সত্য কথাটা বলে ফেলি, মাইন্ড করবেন না।
আজ থেকে হয়তোবা 2-4-5 মাস আগে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার মধ্যে যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুজাহিদ মিল্লাত বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা জসিমউদ্দিন আল আজহারি মুদ্দাজিল্লুহুল আলী হুজুর যখন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, তখন আমি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সামনে যেটা দায়েম নাজির জামে মসজিদ আছে, এই মসজিদের মধ্যে আমি জোহরের নামাজ পড়তেছি। কিসের নামাজ? জোহরের নামাজের ইমামতি করলেন আমার হুজুর আল্লামা জসিমউদ্দিন আল আজহারি সাহেব। উনি তখন জামিয়ার ভারপ্রাপ্ত অধ্যক্ষ। হঠাৎ করে আমি একজনের দেখলাম সে নামাজ পড়তেছে, এক ছাত্র বুকের মধ্যে হাত বেঁধে নামাজ পড়ে। আমার নলেজে পড়ে গেল, আমার চোখে পড়ে গেল, আমার নলেজের মধ্যে তাকে খেয়াল করলাম, আমার চোখে পড়ে গেল। আমি বললাম, জামিয়ার মসজিদের মধ্যে বুকে হাত বেঁধে আহলে হাদিসের মতো নামাজ পড়ার সাহস এই ছেলে পেল কোত্থেকে? আমি দাঁড়ায় রইলাম, নামাজ শেষ করলাম, ফরজ সুন্নত শেষ করে খুব তাড়াতাড়ি আমি মসজিদের বারান্দায় দাঁড়াইলাম। মসজিদের বারান্দায় দাঁড়াইয়া ওই ছেলেটার জন্য আমি অপেক্ষা করলাম। ছেলেটা আসলো, আসার পর আমি জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? ছেলেটার নাম বলে, হুজুর আমার নাম রেজাউল করিম বা কি একটা নাম সে আমাকে বলছিল, নামটা হয়তো বা রেজাউল করিম এরকম একটা নাম আমাকে, তৌহিদ বা রেজাউল এরকম একটা নাম বলছিল ছেলেটা। নাম বলার পর আমি বললাম, তোমার বাড়ি কোথায়, তুমি কোন জায়গার ছাত্র? বল, আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ছাত্র। কোন ক্লাসে পড়ো? বলে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি বললাম, যিনি নামাজ পড়াইলেন ওনাকে তুমি চিনো? আমি ওনাকে বললাম, যিনি নামাজ পড়াইলেন ইমামতি করলেন ওনাকে তুমি চিনো? উনি বললেন, না আমি চিনি না। তখন আমি ওনাকে বললাম, তুমি কেমন ছাত্র? যেই মাদ্রাসার তুমি ছাত্র ওই মাদ্রাসার অধ্যক্ষ তুমি চিনো না, তুমি কেমন ছাত্র? বলে, আমি অষ্টম শ্রেণীর ছাত্র। হুজুর তো আমাদের ক্লাস নেয় না। আরে ক্লাস না নোক, অধ্যক্ষ তো তোমার চিনতে হবে, দরখাস্তের জন্য তো ওনার কাছে যেতে হয়। কথা বলেন ঠিক না? তখন আমি ওনাকে বললাম, তাহলে যে না চিনলো, যে ইমামতি করলেন যে হুজুর, উনি হাত বেঁধেছে কোন জায়গায়? আমি ছেলেটার থেকে জিজ্ঞেস করলাম, বলে উনি হাত বাঁধছে নাভির উপর। তুমি বাঁধছো কোন জায়গায়? বলে আমি বুকের উপর। কেন বাঁধলা? উনি তোমার ওস্তাদ না? ওস্তাদ নাভির উপর হাত বাঁধলো, তুমি সিনের উপর হাত বাঁধলা, তোমার এটা কে শিখাইলো? সে আমারে বলে, আমার ওস্তাদ আমার এক হুজুরে শিখেছে। আমি কোন হুজুরে? বলে আমার আগের হুজুরে। আমি বলে, আগের হুজুরে ভুল শিখেছে বলেই তো তোমাকে এখানে দেওয়া হয়েছে, তুমি তো এখন আগের হুজুরের কাছে রয়ে গেলা, তাহলে এই হুজুরের কাছে আসলে আপনি কথা বলেন না কেন? তুমি তো এখন আগের হুজুরের কাছেই রয়ে গেলা। তখন আমি ওকে বললাম, শেষ পর্যন্ত ওনাকে আমি কয়েকটা কথা বললাম, কোন প্রকারে যখন বুঝাইতে পারি না, আমি ছেলেটার ঠিক এভাবে হাতে ধরলাম। এইভাবে হাতে ধরে আল্লামা মুফতি জসিমউদ্দিন আল আজহারি সাহেব হুজুর যখন মসজিদ থেকে বের হয়ে চলে যাচ্ছেন, জামিয়ার অফিসের দিকে। আমি পিছনে পিছনে গেলাম, গিয়ে বললাম হুজুর একটু একটু দাঁড়ান। হুজুরকে দাঁড় করে বললাম, এটা বললাম হুজুর এটা আপনার মাদ্রাসার ছাত্র, এই ছেলেটা বুকের মধ্যে হাত বেঁধে নামাজ পড়তেছে, আপনি নাভির মধ্যে হাত বেঁধে নামাজ পড়েছেন, উনি বুকের মধ্যে হাত বেঁধে নামাজ পড়ে, আপনি শিক্ষক সে ছাত্র, বাস্তবতায় কি সে ছাত্র সে শিক্ষক না আপনি ছাত্র? সে আপনাকে অনুসরণ করে না। এই বাচ্চাটার একটু আপনি নেন, তার জন্য কি কি করা দরকার আপনি ব্যবস্থা গ্রহণ করেন। কারণ এই ছাত্রদেরকে যদি অতি সত্বর ব্যবস্থা না করেন, এদেরকে যদি অতি সত্বর শায়েস্তা না করেন, লিস্টিভুক্ত না করেন, অল্প সময়ের মধ্যে এই জামিয়ার মধ্যে আক্রমণ করার সাহস পাবে। আমি আজ থেকে 4 মাস 5 মাস আগে আলটিমেটাম দিয়েছিলাম, আজকে সেটা বাস্তব। এই জালেমগুলি জামিয়ার দিকে চোখ তোলার সাহস পাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোন জায়গার মধ্যে আমরা এসে গেছি, মাইজভান্ডার দরবারের মতো দরবারের দিকে আঙ্গুল তোলার সাহস পাই। এই জন্য আমি বলছিলাম মনে রাখবেন, আরের লগে বাজি বুঝি ফিরের লগে কথা কয় না কেন, ফিরের লগে মস্কারি। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতু বিল হারবে, যারা নবী ওলির সাথে বেয়াদবি করে, ওলি আল্লাহর সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ বলে তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম।